বৃশ্চিক রাশি ১০-১৫ই নভেম্বর ২০২৫, গভীর রহস্যের ক্ষমতা। নমস্কার। অন্ধকার এবং তীব্র অনুভূতির এই মঞ্চে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের মিঠুন বলছি, আর আপনারা দেখছেন শক্তি ও রূপান্তরের প্রতীক Mithun Astrology Channel. বন্ধুরা, আজ আমরা কথা বলবো সেই রাশিকে নিয়ে যারা রহস্যের গভীরে বাস করে, যাদের চোখের দৃষ্টিতে আছে তীব্রতা এবং যাদের হৃদয়ে আছে রূপান্তরের ক্ষমতা, সেই গভীর বৃশ্চিক রাশি। ১০ই নভেম্বর থেকে ১৫ই নভেম্বর এই ৬টি দিন বৃশ্চিক রাশির জীবনে এক শক্তি পরীক্ষার সময়। একদিকে যেমন আসবে অর্থনৈতিক বা মানসিক উত্তরাধিকারের মাধ্যমে বিশাল ক্ষমতার সুযোগ, তেমনই অন্যদিকে থাকবে তীব্র আবেগ, ভুল বোঝাবুঝি এবং পুরনো কোনো রহস্যের উত্থানের চ্যালেঞ্জ। আপনি কি আপনার ভেতরের সেই গোপন শক্তিকে নিয়ন্ত্রণ করতে পারবেন? গভীর মনোযোগ দিন, কারণ এই ৬ দিন বৃশ্চিক রাশির জন্য হতে চলেছে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে এক কঠিন রূপান্তর। বৃশ্চিক রাশির চারিত্রিক বৈশিষ্ট্য, বাস্তবের তীব্রতা, ১০ মিনিট। বৃশ্চিক রাশির ৪টি প্রধান বৈশিষ্ট্য জেনে নিন, যা এই ৬ দিনে আপনার ভাগ্যকে গভীরভাবে প্রভাবিত করবে। বৈশিষ্ট্য, the intense trait, বাস্তবের চ্যালেঞ্জ, the test. ১. তীব্র আবেগ ও রহস্যময়তা, the hidden পাওয়ার। এরা নিজেদের মনের কথা সহজে প্রকাশ করে না। এদের আবেগ খুব তীব্র। এই সময়ে আপনার নীরবতাই আপনার শক্তি হবে, তবে এই নীরবতা সম্পর্কে অবিশ্বাস সৃষ্টি করতে পারে। ২. গভীর বিশ্লেষণ ও গবেষণা, the investigator. এরা সব কিছুর গভীরে প্রবেশ করতে চায়। এই সময় এদের গবেষণা বা তদন্তমূলক কাজ বড় সাফল্য আনবে। ৩. পুনর্জন্ম ও রূপান্তর, the Phoenix. এরা জীবনের কঠিনতম মুহূর্ত থেকেও ঘুরে দাঁড়াতে পারে। এই ৬ দিনে এক কঠিন পরিস্থিতি থেকে আপনার জীবন এক নতুন মোড় নেবে। ৪. সন্দেহ প্রবণতা ও জেদ, the distrustful will. এরা সহজে কাউকে বিশ্বাস করে না এবং একবার কোনো কিছুতে বিশ্বাস করলে তা আঁকড়ে ধরে থাকে। এই অতিরিক্ত সন্দেহ প্রবণতা সম্পর্ক নষ্ট করে দিতে পারে। ৬ দিনের ভবিষ্যবাণী, গভীর রহস্যের ক্ষমতা, ১০ই নভেম্বর, আর্থিক ক্ষমতা ও সন্দেহ। চরম উল্লাস ১. অপ্রত্যাশিত আর্থিক উত্তরাধিকার। আপনার জীবনে অর্থনৈতিক ক্ষমতা বা উত্তরাধিকারের মাধ্যমে এক বড় পরিবর্তন আসতে পারে। হয়তো পুরনো কোনো বিনিয়োগ বা অংশীদারিত্ব থেকে বড় অঙ্কের লাভ হতে পারে। ভয়ঙ্কর ঘটনা ১. তীব্র সন্দেহ প্রবণতা। এই আর্থিক লাভের কারণে আপনার মনে তীব্র সন্দেহ প্রবণতা জন্মাবে। আপনি আপনার কাছের মানুষ বা অংশীদারকে সহজে বিশ্বাস করতে পারবেন না, যা মানসিক চাপ বাড়াবে। ১১ই নভেম্বর মাইনাস গবেষণার সাফল্য ও পুরনো রহস্য।
চরম উল্লাস ২, গবেষণামূলক কাজে সাফল্য। যারা গবেষণা, চিকিৎসা বা তদন্তমূলক কাজের সঙ্গে যুক্ত, তারা আজ এক বিরাট সাফল্যের মুখ দেখতে পাবেন। আপনার গভীর বিশ্লেষণ ক্ষমতা ফল দেবে। ভয়ঙ্কর ঘটনা ২, অতীতের রহস্যের উন্মোচন। অতীতের কোনো গোপন রহস্য বা ভুল হঠাৎ করে সামনে আসতে পারে, যা আপনার মানসিক শান্তি নষ্ট করবে এবং আপনাকে জবাবদিহির মুখে ফেলতে পারে। ১২ই নভেম্বর, কর্মক্ষেত্রে ক্ষমতা ও সংঘাত। চরম উল্লাস ৩, কর্মক্ষেত্রে ক্ষমতার বৃদ্ধি। কর্মক্ষেত্রে আপনার শাসন ক্ষমতা ও প্রভাব বৃদ্ধি পাবে। আপনি এমন কোনো দায়িত্ব পেতে পারেন যা আপনাকে সহকর্মীদের চেয়ে উঁচু স্থানে রাখবে। ভয়ঙ্কর ঘটনা ৩, সম্পর্কের তীব্র সংঘাত। আপনার তীব্র আবেগ এবং জেদের কারণে আপনার জীবনসঙ্গী বা ভালোবাসার মানুষের সঙ্গে তীব্র বাগবিতণ্ডা বা সংঘাত তৈরি হতে পারে। সম্পর্ক নিয়ন্ত্রণের চেষ্টা করবেন না। ১৩ই নভেম্বর, স্বাস্থ্যের সংকেত ও গোপন সমর্থন। ভয়ঙ্কর ঘটনা ৪, স্বাস্থ্যের সংকেত। আপনার মানসিক চাপ এবং আবেগ নিয়ন্ত্রণের অভাব স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। রক্তচাপ বা মানসিক অবসাদজনিত সমস্যা দেখা দিতে পারে। চরম উল্লাস ৪, গোপন ও শক্তিশালী সমর্থন। যখন আপনি সবচেয়ে একা বোধ করবেন, তখন একজন প্রভাবশালী বা গোপন শুভাকাঙ্ক্ষীর কাছ থেকে অপ্রত্যাশিত শক্তিশালী সমর্থন পাবেন, যা আপনাকে এই চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে সাহায্য করবে। ১৪ ও ১৫ই নভেম্বর, রূপান্তর ও চূড়ান্ত পরীক্ষা। চরম উল্লাস ৫, ব্যক্তিগত রূপান্তর। এই কঠিন পরীক্ষার শেষে আপনার জীবনে এক নতুন ব্যক্তিগত রূপান্তর, ট্রান্সফরমেশন ঘটবে। আপনি পুরনো অভ্যাস বা চিন্তা থেকে মুক্ত হয়ে নতুন করে জীবন শুরু করার শক্তি পাবেন। ভয়ঙ্কর ঘটনা ৫, আবেগপ্রবণতা ও ভুল সিদ্ধান্ত। চূড়ান্তভাবে কোনো আবেগপ্রবণতার বশে হঠকারী সিদ্ধান্ত নেওয়ার যোগ আছে। বিশেষত অর্থ বা সম্পর্কের ক্ষেত্রে প্রতিশোধ নেওয়ার মনোভাব আপনাকে ভুল পথে চালিত করতে পারে। প্রতিকার, ক্ষমতা নিয়ন্ত্রণ ও শান্তি। বৃশ্চিক রাশির জন্য এই প্রতিকারগুলো আপনাকে তীব্র আবেগ নিয়ন্ত্রণ করতে এবং গোপন শক্তিকে সঠিক পথে চালনা করতে সাহায্য করবে। ১. মানসিক শান্তির প্রতিকার। প্রতিদিন সকালে গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। এতে আপনার তীব্র আবেগ কিছুটা নিয়ন্ত্রণে আসবে। ২. সন্দেহ দূরীকরণ। সম্পর্কের ক্ষেত্রে কোনো সমস্যা হলে আবেগপ্রবণ না হয়ে যুক্তি দিয়ে খোলাখুলি আলোচনা করুন, মনে সন্দেহ পুষে রাখবেন না। ৩. আর্থিক শক্তি। প্রতি মঙ্গলবার হনুমানজির মন্দিরে বা গরিবদের লাল ডাল দান করুন। এটি আপনার ক্ষমতাকে সঠিক পথে চালনা করবে।
৫. নাটকীয় উপসংহার ও প্রচার। বন্ধুরা, এই ছিল ১০ই নভেম্বর থেকে ১৫ই নভেম্বর পর্যন্ত বৃশ্চিক রাশির গভীর রূপান্তরের পরীক্ষা। মনে রাখবেন, আপনি জল এবং আগুনের মিশ্রণ। আপনার তীব্রতাই আপনার শক্তি। যদি এই ভবিষ্যৎবাণী আপনার জীবনের সঙ্গে হুবহু মিলে যায়, যদি এই প্রতিকারগুলো আপনার উপকারে আসে, তাহলে আপনার কর্তব্য হল এই চ্যানেলটিকে ভালোবাসায় ভরিয়ে দেওয়া। আমি আপনাদের মিঠুন বলছি। এই স্ক্রিপ্টটিকে আপনার সকল বৃশ্চিক রাশির বন্ধুদের কাছে শেয়ার করুন, কারণ আপনি জানেন এই Mithun Astrology Channel কেবল রাশিফল দেয় না, জীবনের গভীরতম রহস্যের সমাধান করতে শেখায়। আর যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীরও বিস্তারিত সমাধানমূলক বিশ্লেষণ প্রয়োজন হয়, যদি জানতে চান কেন আপনার জীবনে এত তীব্রতা, তাহলে দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কল করুন। আমাদের বিশেষজ্ঞরা আপনার অপেক্ষায়। ভালো থাকুন, রহস্যের ক্ষমতা নিয়ন্ত্রণ করুন এবং জয়ী হন। নমস্কার।